আসসালামু আলাইকুম সবাইকে আমি হিজাব করি প্রথমত ইসলামের জন্য ইসলামকে ভালোবেসে আমি হিজাব কথা এসেছি আমি মনে করতে পারি যখন আমি ইউনিভার্সিটিতে পড়ি তখন আমি হিজাব করতাম না তখন যেটা হয় যে আমার আসলে খুব ভালো ফিল হতো না তখন যে একটা যখন হিজাব পরা মহিলা দেখি সে খুব কমফোর্টেবলি মুভ করতে পারে লাইক বাসে চড়ে অথবা যে কোনো জায়গায় কিন্তু আমার মনে হয় যারা হিজাব করে না তাদের জন্য কিছুটা হলেও ট্রাভেল বেস করতে হয় তো দেন আমি স্ডেনলি একজন সিস্টারের থ্রোতে ইসলামের পথে আসলাম এবং তখন থেকেই আমি আল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ হিজাব করছি এবং এটা আমার জন্য খুবই পজিটিভ একটা জিনিস বিয়ার করছি যখন আমি প্রথম হিজাব শুরু করি প্রথম ব্যাপারটা আমার ফ্রেন্ডরা খুব পজিটিভলি নেয়নি সবাই কেউ বলেছে ও তোমাকে খুবই ভালো লাগছে আবার কেউ বলেছে হঠাৎ সাডেনলি এই নতুন রূপের রহস্য কি বা হোয়াট এভার লাইক টিস যেটা বলে তো আমি আসলে কারো কথাই মাথায় নিয়ে নি যে কে কী বলবো যারা অ্যাপ্রিসিয়েট করেছে তাদেরকে অবশ্যই থ্যাংকস যে তারা আমাকে অ্যাপ্রিসিয়েট করেছে আর এটা আসলে আমি কারোর জন্য বা কাউকে শো করার জন্য করিনি এটা আমি আমার নিজের জন্য করেছি আমি আল্লাহর জন্য করেছি আমি ইসলামের জন্য করেছি সো এখানে আমি আর কাউকে কেয়ার করতে পারি না যেখানে আমার সাথে আল্লাহ আছেন